দর্শক, আজকে বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত স্মরণীয় আনন্দ ঘন মুহূর্ত এবং সেই আনন্দের সাক্ষী হচ্ছে বাংলাদেশ। দর্শক, আমরা যে সংবাদ পেয়েছি, এই জায়গায় সংবাদ এসেছে আর sheikh hasina প্রধানমন্ত্রী তিনি তার ক্ষমতা ছেড়ে দিয়েছেন এবং এই লাখো লাখ লাখ লক্ষ লক্ষ জনতা জীবনের বিনিময়ে আজকে কিন্তু বাংলাদেশের স্বাধীনতার নতুন সূর্য উদিত হয়েছে। দর্শক, আমরা যে সংবাদ পাচ্ছি, ইতোমধ্যে কিন্তু ক্ষমতা ত্যাগ করা হয়েছে এবং সেই আনন্দে লক্ষ লক্ষ জনতা তারা কিন্তু আনন্দ করছে। এখনো আসে নাই।
হই হই রই রই sheikh hasina গেলি কই, হই হই রই রই sheikh hasina গেলি কই, হই হই রই রই sheikh hasina গেলি কই, হই হই রই রই sheikh hasina গেলি, sheikh hasina গেলি কই, বুয়া বুয়া।